সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত? যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনার জন্য সুসংবাদ, কারণ আজকের ভিডিওতে আমি এমন সব গবেষণা শেয়ার করব যা জেনে গেলে আপনি সহজেই ডায়াবেটিস থেকে সেরে উঠতে পারবেন। It's like flipping a switch. আপনি যেমন বাসায় বৈদ্যুতিক সুইচ চাপার মাধ্যমে ঘরের লাইট জ্বালান বন্ধ করেন, ঠিক একইভাবে আপনার শরীরের একটি গোপন সুইচকে ট্রিগার করার মাধ্যমে আপনি খুব সহজেই ডায়াবেটিস থেকে সেরে উঠতে পারেন। আমরা সবাই জানি ডায়াবেটিস হচ্ছে একটি ডেডলি মেটাবলিক ডিজিজ, যেটা একবার হলে আর ভালো হয় না, আমৃত্যু সারা জীবন আপনাকে ওষুধের উপর থাকতে হবে, অর্থাৎ আপনি ডায়াবেটিস থেকে কিছুতেই ভালো হতে পারবেন না। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে লেখা আছে যে ডায়াবেটিস ভালো হয় না, কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো এই ধারণাটা সম্পূর্ণ ভুল। Diabetes totally reversible disease. Type two ডায়াবেটিসে যারা আক্রান্ত তারা খুব সহজেই আপনার মেটাবলিক সিস্টেমকে ঠিক করার মাধ্যমে ডায়াবেটিস থেকে সেরে উঠতে পারেন। রিসেন্টলি সায়েন্টিস্টরা এমন একটি মলিকিউল আবিষ্কার করেছে যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করতে পারে। এটার একেবারে গোড়ায় গিয়ে কাজ করে এবং গোড়া থেকে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স দূর করতে কাজ করে। লাইক আপনার ইনসুলিন রিসেপ্টরগুলোকে ফিক্স করে, আপনার সেলের যেই আউটার লেয়ার সেল মেমব্রেন এটার ফ্লুইডিটি বাড়ায়, ইনফ্লামেশন কমায়, সেলুলার ইনফ্লামেশন কমায়, আপনার ফ্যাট বার্নিং হরমোনসগুলোকে ট্রিগার করে, অ্যান্ড then আপনার শরীরের মধ্যে ইনফ্লামেশন কমানোর পাশাপাশি নিউট্রিয়েন্ট ডেলিভারি বাড়ানোর পাশাপাশি আপনাকে সব দিক থেকে শক্তিশালী সুস্থ হতে সাহায্য করবে। লাইক এটা আপনার স্ট্রোকের ঝুঁকি কমাবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে। অ্যান্ড then আমি এমন সব বিষয় নিয়ে বলছি যেটা হার্ভার্ড থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠানের গবেষণা ধারা প্রমাণিত। সো আমি বেশ কিছু গবেষণা শেয়ার করব। যদি আপনি ডায়াবেটিস থেকে সেরে উঠতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেন আমি রিকোয়েস্ট করব, যদি আপনারা এরূপ ভিডিও রেগুলার বেসিসে পেতে চান তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারই হচ্ছে আমার জন্য প্রাপ্তি। কারণ এই ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে এগুলো হচ্ছে সবথেকে বড় contributing factors. So let's you know how to reverse your type two diabetes being right at your home without any expensive supplements or medicines. So dear friends, যদি আপনি ডায়াবেটিস থেকে পরিপূর্ণভাবে সুস্থ হতে চান তাহলে আপনাকে এটা রুট কজ জানতে হবে, ঠিক কী জন্যে আপনার ডায়াবেটিস হচ্ছে। সো রুট কজে যদি আমরা দেখতে যাই অনেকগুলো কারণ রয়েছে, এক একজন মানুষের এক এক সমস্যা থেকে ডায়াবেটিস হচ্ছে। কিন্তু আমাদের প্রচলিত চিকিৎসা যেটা হচ্ছে একটা ইমার্জেন্সি কেয়ার সিস্টেম, সেইখানে দ্রুত রোগ থেকে আপনাকে আরোগ্য করার জন্য বা দ্রুত আপনাকে একটা রেজাল্ট দেওয়ার জন্য চেষ্টা করা হয়। সেখানে মোস্টলি আপনার নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই দেখা যায় যে তারা রোগ হওয়ার রুট কজ ট্রিট করার জন্য কিছুই করে না, কারণ ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি রুট কজ ট্রিট করবেন না, জাস্ট ইমিডিয়েটলি ব্লাড মার্কার্সগুলো উন্নত করাই তাদের মূল লক্ষ্য। সো আপনি কখনোই মেটফর্মিন অ্যান্ড then আদার যেই প্রচলিত চিকিৎসা রয়েছে সেগুলোর মাধ্যমে ডায়াবেটিস থেকে কখনোই সুস্থ হবেন না, সেরে উঠবেন না। আপনি এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন অ্যান্ড then over time আপনার ডায়াবেটিস বাড়তে থাকবে, ওষুধগুলো রেজিস্ট্যান্স আপনার ওষুধের প্রতি শরীরের শরীরের মধ্যে রেজিস্ট্যান্স তৈরি হবে, অ্যান্ড then আপনার এগুলো কাজ কাজ কার্যকারিতা কমতে থাকবে। এক সময় হবে যে ডায়াবেটিস এত বেড়ে যাবে যেটা থেকে আপনার অর্গান ড্যামেজ হবে, কিডনি, চোখ, এরও আপনার হার্টের রোগ হওয়া থেকে শুরু করে যৌনশক্তি নষ্ট হয়ে যায়, নানাবিধ কমপ্লিকেশন যেগুলো আপনি যতই ওষুধ খান না কেন কিছুতেই এড়িয়ে চলতে পারবেন না। সো আমি দেখাবো কী করে আপনি ডায়াবেটিস থেকে পরিপূর্ণভাবে সুস্থ হবেন। এর জন্য আপনাকে প্রথমত রুট কজগুলো দেখতে হবে, যেটা হচ্ছে মেইন কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার জন্য। এর মধ্যে সর্বপ্রথম আমি যেটাকে রেসপন্সিবল করব সেটা হচ্ছে ইনফ্লামেশন, অতিরিক্ত স্ট্রেস। লাইক যারা ডায়াবেটিস আক্রান্ত হয় তারা হয়তো রাতে ভালো মতো ঘুমাচ্ছে না অথবা অতিরিক্ত পরিশ্রম করছে, যেটা রিকভার করার জন্য পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত শরীরের মধ্যে ক্যাপাসিটি নেই। ক্যাপাসিটি নেই বলতে আমি বোঝাচ্ছি যারা যারা প্রচুর পরিমাণে যাদের ব্লাড সুগার সবসময় বেশি থাকছে, ইনসুলিন বেশি থাকছে, তাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার শরীর নিজেকে রিপেয়ার করতে পারছে না। যদি রক্তের মধ্যে সুগার বেশি থাকে, ইনসুলিন বেশি থাকে, আপনার রিপেয়ার মেকানিজম বন্ধ থাকে বা অনেক কম থাকে, ফলে আপনার যেই কোষগুলো সারাদিনে কাজ করার ফলে ফাটিগ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। আপনি সন্ধ্যা হলে ফিল করতে পারেন যে আপনার শরীরটা কতটা টায়ার্ড অ্যান্ড উইক। লাইক সকালে ঘুম থেকে উঠলে যদি আপনি শক্তি এবং প্রফুল্লতা অনুভব না করেন, তাহলে ধরে নিন যে আপনার শরীর নিজেকে রিপেয়ার করতে ব্যর্থ হয়েছে। সো যদি আপনার শরীর নিজেকে রিপেয়ার করতে ব্যর্থ হয় over time, day by day, প্রতিনিয়ত আপনার শরীরের মধ্যে ক্রনিক ইনফ্ল্যামেশন থেকে আপনার ইনসুলিন রিসেপ্টরগুলো আগের মতো কাজ করে না। আপনার কোষের প্রাচীরের মধ্যে রয়েছে ইনসুলিন রিসেপ্টর, যেটার সাথে ইনসুলিন যুক্ত হয়ে কাজ করে, কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে ইনফ্ল্যামেশনের ফলে এই ইনসুলিন রিসেপ্টরগুলো ইনসুলিনের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারে না। ফলে আপনার খাবার খাচ্ছেন ঠিকই, খাবারের খাবারের এনার্জি বা শক্তি আপনার রক্তেই থেকে যায়, আপনার কোষে প্রবেশ করতে পারে না, আপনি দুর্বল হচ্ছেন এবং শরীরের কোষগুলোকে রিপেয়ার করতে পারছেন না। সো এটা একটা চেইন রিয়াকশন, সমস্যা বাড়তেই থাকে বাড়তেই থাকে। তাহলে আপনি কি করবেন? ইনফ্ল্যামেশন কমানোর জন্য আপনাকে আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো দিতে হবে। যেমন অজস্র গবেষণায় দেখা যাচ্ছে জাস্ট লবণ কম খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। আমার কাছে যখনই কোনো রোগী আসে তারা বলে আমরা খাবারের সাথে আলগা লবণ খাই না। Now that's a dangerous advice. যাদের কোনো সমস্যা নেই, যাদের কোনো হাই ব্লাড প্রেশার, যারা সল্ট সেন্সিটিভ হাইপার টেনশনে আক্রান্ত না, এমন লোকেদেরকেও আমি দেখছি লবণ খাচ্ছে না। একজন সুস্থ মানুষ লবণ খাচ্ছে না, আমার কাছে আসে ডাইজেস্টিভ সমস্যা নিয়ে, ডায়াবেটিস, নানাবিধ সমস্যা নিয়ে, বাট তাদের লবণ না খাওয়ার পিছনে কোনো কারণ নেই, জাস্ট তারা মনে করেছে লবণ না খাওয়াই ভালো, খাবার সাথে আলগা লবণ নেয় না, শুধু তরকারির সাথে যে লবণ থাকে সেটাই তাদের জন্য তারা মনে করে যথেষ্ট। কিন্তু না, লবণ যদি আপনি প্রয়োজনের তুলনায় কম খান তাহলে আপনার শরীরের মারাত্মক ক্ষতি হবে। কারণ লবণ ছাড়া আপনার শরীর পানি ধারণ করতে পারে না, আপনার মেটাবলিজম স্লো হয়ে যায়, আপনার খাবারকে হজম করার জন্য প্রয়োজনীয় ডাইজেস্টিভ এনজাইম তৈরি হবে না, ফলে আপনার হজম শক্তি স্লো হয়ে যাবে, আপনার হজমে হজমজনিত সমস্যা হবে। লবণ কি করে? আপনার কোষের মধ্যে নিউট্রিয়েন্ট ডেলিভার করে। সো লবণ কম খাওয়া মানে আপনার কোষের মধ্যে পুষ্টি কম প্রবেশ করা, ফলে আপনি দুর্বল হয়ে যাবেন। লবণ কম খেলে আপনার মেটাবলিজম স্লো হয়ে গিয়ে ফ্যাট ফ্যাট অক্সিডেশন স্লো হয়ে যাবে, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে। আমি একটা সহজ উদাহরণ দিচ্ছি, অনেক বেশি ডিটেলসে না গিয়ে, যাতে করে আপনারা যে কেউ বুঝতে পারেন। আপনারা সবাই নদী সম্পর্কে জানেন। যখন নদীর পানি শুকিয়ে যায় তখন কি হয়? নদীর পানি যখন শুকিয়ে যায়, আশেপাশের অঞ্চলগুলো শুকিয়ে আসে, মাটি ফেটে যায়, শুকিয়ে যায়, গাছপালা হয় না, ফসল হয় না, সব কিছু কোলাপস করে। I mean পানি যখন কমে যায় নদীতে, পানি নদী শুকিয়ে আসে, আশেপাশের ভূমিগুলো চরাঞ্চলে পরিণত হয়, সেখানে আর সবজি হয় না, সেখানে কোনো ফসল হয় না। সিমিলারলি, কারণ নদী কি করে? পৃথিবীতে পুষ্টির যোগান দেয়। সিমিলারলি আপনার শরীরে যে রক্তনালী রয়েছে সেগুলো নদীর মতো ছড়িয়েছে আপনার শরীরের মধ্যে। আপনি আপনার শরীরকে কল্পনা করুন, আপনার রক্তনালীকে নদীর সাথে কল্পনা করুন। যখন আপনি লবণ কম খাবেন, আপনার নদীটা শুকিয়ে যাবে। তখন আপনি খাবার খেলেও খাবারের পুষ্টিগুলো আপনার, আমরা বলি মাইক্রো সার্কুলেশন, আপনার যেই টাইনি ব্লাড ভেসেল রয়েছে, ক্যাপিলারিজ, সেগুলো দিয়ে রক্ত প্রবাহ কমে যাবে। ফলে আপনার শরীরের গভীরে পুষ্টি প্রবেশ করতে পারবে না, আপনার অজস্র কোষ নিউট্রিয়েন্ট ডেলিভারি পাবে না, অক্সিজেন পাবে না, ফলে সেগুলোর মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস বাড়বে, সেগুলোর সেগুলোর ইনসুলিন রিসেপ্টরগুলো দুর্বল হয়ে পড়বে, কাজ করতে পারবে না, অ্যান্ড then সেগুলো আপনার গ্লুকোজকে অ্যাবজর্ব করতে পারছে না। এই যে সমস্যাটা ওভার টাইম ইনসুলিন রেজিস্ট্যান্সের রূপ নেয়। অজস্র রিপিটেড স্টাডি দেখাচ্ছে লবণ কম খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। সো যদি আপনি সল্ট সেন্সিটিভ হাইপার টেনশনে না ভুগে থাকেন, আপনার লবণ লবণ কমানোর পিছনে কোনো যুক্তি যুক্তিগত কারণ নেই। স্বাভাবিক মাত্রায় লবণ খেলে আপনার জন্য কোনো ক্ষতি নেই। আপনি যদি বেশি খান অবশ্যই ক্ষতি হবে, আপনি যদি কম খান আরও বেশি ক্ষতি হবে, কারণ লবণ কম খেলে ডায়াবেটিস হয়, লবণ কম খেলে ইভেন হাই ব্লাড প্রেশার হয় লবণ কম খাওয়ার ফলে। কারণ যখন আপনি লবণ খাওয়া কমিয়ে দিবেন, আপনার ব্লাড প্রেশার কিছুটা কমে আসবে, কারণ লবণের কাজ হচ্ছে শরীরের মধ্যে পানি ধরে রাখা। কিন্তু ব্লাড প্রেশার হওয়ার পিছনে লবণ দায়ী না। বেশিরভাগ ক্ষেত্রেই ব্লাড প্রেশার হওয়ার যে কারণগুলো রয়েছে এর সাথে লবণের কোনো সম্পর্ক নেই। অজস্র গবেষণা দেখাচ্ছে, দীর্ঘ সময়ের পপুলেশন স্টাডিগুলো দেখাচ্ছে যে salt intake, normal salt intake আপনার হাইপার টেনশন সৃষ্টি করে না। সো এই বিষয়ে আমার ব্লাড প্রেশারের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন, আপনার ব্লাড প্রেশার যদি অনেক বেশি না হয়, তাহলে সল্ট ইনটেককে রেস্ট্রিক্টেড করবেন না। প্রতিদিন সাত থেকে আট গ্রাম লবণ গ্রহণ করুন, চেষ্টা করুন সি সল্ট বা হিমালয়ান পিঙ্ক সল্ট নেওয়ার জন্য, এবং অবশ্যই খাবারের সাথে, কারণ আপনি যখন খাবার খান, খাবারকে মেটাবলাইজ করার জন্য এবং খাবারের পুষ্টিকে কোষে প্রবেশ করার জন্য, অ্যামিনো অ্যাসিড সব কিছু মেটাবলাইজ করার জন্য লবণ অতীব গুরুত্বপূর্ণ উপাদান। সো লবণ ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। সো আপনি যখন আজ থেকে লবণ খাবেন, ইনশাআল্লাহ আপনার ইনসুলিন সেন্সিটিভ হবে, আগের থেকে ভালো কাজ করবে। অ্যান্ড then দ্বিতীয়ত, আমাদেরকে বলা হয়েছিল ফ্যাট আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, কিন্তু রিসেন্ট গবেষণায় দেখা যাচ্ছে ফ্যাট আসলে আপনার জন্য ক্ষতিকর না, আপনার জন্য বরঞ্চ বেনিফিশিয়াল। আপনি হেলদি ফ্যাটস যদি না খান, তাহলে আপনার আরও বেশি ক্ষতি হবে। কারণ ফ্যাট কি করে, আপনার শরীরের যে প্রধান ফ্যাট বার্নিং হরমোনসগুলো আছে, যেই হরমোনগুলো রিপেয়ার রিজেনারেশন করে, ইনসুলিন রিসেপ্টরগুলোকে রিপেয়ার করে, আপনার সেলের আউটার লেয়ার, সেল মেমব্রেন, এটা কোলেস্টেরল দ্বারা তৈরি। সো বুঝতেই পারছেন আপনার শরীরের বেশিরভাগ জিনিস কোলেস্টেরলের উপর ডিপেন্ড করে। ফ্যাট সলিউবল হরমোনসগুলো লাইক গ্রোথ হরমোন, টেস্টোস্টেরন, এরূপ অজস্র হরমোনস তৈরির জন্য প্রয়োজন কোলেস্টেরল। সো আপনি যদি হেলদি ফ্যাট না খান তাহলে আপনার শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন বেড়ে যাবে, আপনার এই ফ্যাট বার্ন, আপনার এই ফ্যাট সলিউবল হরমোনগুলোর পরিমাণ কমে যাবে। আর এই ফ্যাট সলিউবল হরমোনগুলো আপনার শরীরকে রিপেয়ার করার জন্য, ইনফ্ল্যামেশন কমানোর জন্য গুরুত্বপূর্ণ। যেমন অজস্র গবেষণায় দেখা যাচ্ছে ডোকোহ্যাক্সাইওনিক অ্যাসিড ডিএইচএ আপনার শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন কমাতে কাজ করে অ্যান্ড then insulin resistance দূর করে, লাইক ইনসুলিন রেজিস্ট্যান্সের গোড়ায় গিয়ে কাজ করে। ডিএইচএ খুব ইফেক্টিভলি আপনার শরীরের মধ্যে ব্যথাকে কমিয়ে নিয়ে আসে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে কাজ করে, ডায়াবেটিস রিভার্স করতে কাজ করে। লাইক আমার কাছ থেকে অনেকেই ডিএইচএ সাপ্লিমেন্ট নিয়ে গ্রহণ করে অনেক বিষয়ে উপকার পাচ্ছে। এটা ব্রেনের জন্য বেনিফিশিয়াল, আপনার স্ট্রোকের ঝুঁকি কমাবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, আপনার সেক্সুয়াল পাওয়ার বাড়াবে অ্যান্ড then ডায়াবেটিসকে রিভার্স করবে। সো আমি যেটা রেকমেন্ড করবো, যদি আপনি ডায়াবেটিস থেকে সেরে উঠতে চান, পরিপূর্ণভাবে সুস্থ হতে চান, ভবিষ্যতে kidney damage, heart attack, stroke, cancer, বড় বড় রোগে আক্রান্ত হতে না চান, কারণ ডায়াবেটিস হচ্ছে সকল রোগের জননী। সো আমি হাইলি রেকমেন্ড করব আপনার খাবারে প্রতিদিন উচ্চ মাত্রায় ডিএইচএ গ্রহণ করার জন্য। লাইক আপনি এই সাপ্লিমেন্টটি গ্রহণ করতে পারেন, যাদের টাকা আছে, যারা অ্যাফোর্ড করতে পারেন, তারা এই সাপ্লিমেন্টটি আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এটা ডায়াবেটিস, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সেলুলার লেভেলে কাজ করবে। কিন্তু আমি আর একটি সহজ সমাধান দিচ্ছি যারা আমি, কারণ আমি এর আগে একটি পোস্টে প্রমিস করেছিলাম ধনী গরিব সবাই এটা থেকে উপকৃত হতে পারবেন। সো যারা ডিএইচএ পারচেস করতে পারবেন না বা সবার জন্যই এটা রেকমেন্ডেড যে আপনারা ডিম থেকে ডিএইচএ গ্রহণ করুন, কারণ ডিমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিএইচএ রয়েছে। ওকে, সো আমি রেকমেন্ড করব আপনার রাতের খাবারটা মডিফাই করার জন্য। যদি আপনি ডায়াবেটিস থেকে সেরে উঠতে চান তাহলে আপনার ইনসুলিন রিসেপ্টরগুলোকে রিপেয়ার করা গুরুত্বপূর্ণ। অ্যালোপ্যাথিক মেডিসিনে এমন একটা ওষুধও নেই যেটা আপনার ইনসুলিন রিসেপ্টরগুলোকে রিপেয়ার করবে, আপনার সেল ড্যামেজকে কমাবে বা আপনার শরীরে ইনফ্ল্যামেশন কমানোর জন্য তারা কোনো ওষুধই দেয় না। সো সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার শরীরে ইনফ্ল্যামেশন কমানো এবং ইনসুলিন রিসেপ্টরগুলোকে রিপেয়ার, রিজেনারেট করা, আপনার কোষগুলোকে রিজেনারেট করা, যাতে করে সেগুলো ইফিসিয়েন্টলি ইনসুলিনকে ব্যবহার করতে পারে, গ্লুকোজকে ব্যবহার করতে পারে, এটিপি তৈরি করতে পারে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি করতে পারে। সো আপনি কি করবেন, রাতের খাবার থেকে ভাত রুটি দুটোই বাদ দিবেন। ভাত রুটি কিছুই রাখা যাবে না রাতের খাবারে, কারণ রাতে আমরা চাই কোষগুলোকে রিপেয়ার করতে, শরীরের মধ্যে ব্যথা, ইনফ্ল্যামেশন কমাতে। এটা করার জন্য আপনাকে রাতের খাবারে ভাত রুটি বাদ দেওয়া ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো রাস্তা নেই। যেহেতু আপনি ডায়াবেটিক, আপনার অবস্থা খুবই খারাপ, আপনি আপনার সেলুলার হেলথ ইমপ্রুভ করার জন্য রাতের খাবার থেকে ডেফিনেটলি ভাত, রুটি, সমস্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার বাদ দিতে হবে। অ্যান্ড then এটাকে রিপ্লেস করুন ডিমের মাধ্যমে, কারণ ডিমের মধ্যে রয়েছে ডিএইচএ, যেটা আপনার ডায়াবেটিসকে রিভার্স করতে সেলুলার লেভেলে কাজ করবে। অ্যান্ড then ডিমের মধ্যে রয়েছে সমস্ত প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন সি ব্যতীত যত রকম পুষ্টি আপনার প্রয়োজন ডিমের মধ্যে রয়েছে। অনেকে রেকমেন্ড করবে অর্গানিক ডিম খাওয়ার জন্য। আমাদের দেশে বাজারে যেই দেশি মুরগির ডিম পাওয়া যায় সেগুলো দেশি মুরগির নাম করে বিক্রি করা হয়, বাট সেগুলো কিন্তু ফার্মেই রেজ করা হয়, ফলে সেখানে আপনি অত উচ্চ মানের ওমেগা থ্রি পাবেন না। সো যারা দেশি মুরগির ডিম খেতে পারেন বা হাঁসের ডিম খেতে পারেন ফাইন, বাট নর্মাল ফার্মের যে ডিম রয়েছে সেগুলোও আপনার জন্য কাজ করবে। এমন না যে ফার্মের ডিম খেলে কাজ করবে না। ইভেন ফার্মের ডিমের মধ্যে ওমেগা থ্রির পরিমাণ কম হতে পারে, but still it will help you. আমি রেকমেন্ড করবো প্রতিদিন পাঁচ থেকে ছটা ডিম খাওয়ার জন্য। তাও অনেকে ভয় করবেন যে ডিমের মধ্যে রয়েছে কোলেস্টেরল, কারণ ডাক্তাররা বলতো ডিম খেলে ডিমের বিপজ্জনক কুসুমকে ছুঁড়ে ফেলে দিতে হবে। নাও এটা হচ্ছে একটা মিসগাইডেড অ্যাডভাইস যেটা আপনাকে ধ্বংস করবে, কারণ ডিমের কুসুমের মধ্যে রয়েছে হেলদি ফ্যাটস যেটা আপনার হার্টকে ভালো রাখে। লাইক হার্ভার্ডের করা একটি গবেষণা, যেটা এক লক্ষ চোদ্দো হাজার মানুষের উপর করা একটি পপুলেশন স্টাডি, যেখানে তারা দীর্ঘ চোদ্দো সরি এক লক্ষ আঠারো হাজার মানুষের উপর করা গবেষণা, দীর্ঘ চোদ্দো বছর তারা এই রিসার্চ করে দেখতে পায় ডিম এবং ডিম খাওয়া এবং হার্টের রোগ হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আমি আরও অজস্র গবেষণা দেখাতে পারি, বরঞ্চ গবেষণায় দেখা যাচ্ছে লাইক ছয় লক্ষ মানুষের উপর করা এক গবেষণায় দেখাচ্ছে ডিম খাওয়ার ফলে স্ট্রোকের ঝুঁকি প্রায় বারো শতাংশ কমে যায়। জাস্ট প্রতিদিন একটা ডিম আপনার স্ট্রোকের ঝুঁকি প্রায় টুয়েলভ পার্সেন্ট কমিয়ে দিবে, কারণ আপনার ব্রেনটা হচ্ছে কোলেস্টেরলের তৈরি, এটার প্রচুর পরিমাণে হেলদি ফ্যাটস প্রয়োজন কাজ করার জন্য, নিজেকে রিপেয়ার রিজেনারেট করার জন্য। সো যদি আপনি প্রতিদিন পাঁচ ছয়টা সাতটা আটটা, যেমন আমি প্রতিদিন সাতটা আটটা ডিম খাই প্রতিদিন রেগুলার বেসিসে, সকালে এবং রাতে আমি দুবেলা ডিম খাই। সো যদি আপনি ডায়াবেটিস থেকে সেরে উঠতে চান, আমি আপনাকে হাইলি রেকমেন্ড করবো প্রতি রাতে ভাত রুটির পরিবর্তে শুধু ডিম খান, দুটা তিনটা চারটা। যারা অতিরিক্ত মোটা তারা দুটা ডিম খান, যারা স্লিম দুর্বল তাদেরকে রেকমেন্ড করবো তিনটা ডিম খাওয়ার জন্য, যাদের ক্ষুধা লাগলে সহ্য করতে পারে না তিনটা ডিম খাওয়ার জন্য। এতে করে কি হবে, আপনি দুর্বল হবেন না, আপনার ক্ষুধা লাগবে না, আপনার শরীর নিজেকে রিপেয়ার করার জন্য সব প্রয়োজনীয় পুষ্টি উপাদান সেখানে পাবে। ডিমের মধ্যে সব প্রয়োজনীয় এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড রয়েছে, সবগুলো হাই কোয়ালিটি, হাইয়েস্ট কোয়ালিটি, যেগুলো আপনার শরীর সহজেই অ্যাবজর্ব করতে পারে, সবগুলো বায়ো অ্যাভেলেবল ফর্মে আছে। ফলে কি হবে, আপনি প্রথম দশ দিন রাতের খাবারে শুধু ডিম রাখুন, তারপর থেকে দশ দিন পর থেকে রাতে ও সকালে দুবেলাই খাবারে শুধু ডিম রাখুন, প্রয়োজনে অল্প সালাদ রাখতে পারেন, কোনো ভাত না, কোনো রুটি না। এবং দুপুরের খাবারে আপনি যা খেতে চান, নর্মালি যা খেতেন ভাত খেতে পারেন, কারণ আপনি দুপুরে যখন ভাত খাবেন সেটা আপনার ডাইজেশনকে ক্লিয়ার রাখার জন্য কাজ করবে। আপনার সবথেকে বেশি ইনসুলিন তৈরি হয়, থাইরয়েড হরমোন তৈরি হয় দুপুরের দিকে। So it will really help you to keep your hormones regulated.
সো আমি রেকমেন্ড করবো দুপুরে আপনি ভাত খেতে পারেন, নর্মালি যা খেতেন খেতে পারেন, কিন্তু সকালে ও রাতে অবশ্যই ডিম গ্রহণ করুন বা ডিমের সাথে আপনি মাংসও রাখতে পারেন। লাল মাংস সবথেকে বেশি বেনিফিশিয়াল হবে, কারণ সেটার মধ্যে রয়েছে এমন সব নিউট্রিয়েন্টস যা আপনার শরীরকে সুপার চার্জ করবে। সো আজ থেকেই আপনি আপনার খাবারে এই ছোট্ট পরিবর্তনটি নিয়ে আসুন। রাতে শুধু ডিম গ্রহণ করুন প্রথম দশ দিন, তারপর থেকে সকালেও রাতে দুবেলায় ডিম নেবেন, অন্য কিছু খাবেন না। দুপুরে আপনি ভাত বা অন্য যা কিছু খেতেন খেতে পারেন এবং সালাদ গ্রহণ করুন। এইভাবে যখন আপনি ডিম প্রচুর পরিমাণে নেবেন, এটা ইনশাআল্লাহ আপনার ডায়াবেটিস আপনি দেখবেন আল্লাহর রহমতে আপনার ডায়াবেটিস খুব দ্রুত নর্মালাইজ হয়ে যাবে, আপনার ব্লাড সুগার নর্মাল নর্মাল হবে, অ্যান্ড then আপনার শরীরের শক্তি বাড়বে, আপনি দিন দিন তরুণ হতে শুরু করবেন। এবং যদি আপনারা ডায়াবেটিসের জন্য আরও কিছু অ্যাডভান্স ভিডিও পেতে চান, তাহলে নিচে কমেন্টে লিখুন ভিডিও চাই, ইনশাআল্লাহ আমি আরও কিছু ভিডিও করব। সো that's it, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।